নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। Biltusir official YouTube channel, Biltusir study channel, Biltusir M P S YouTube channel, আমাদের এই তিনটে চ্যানেল ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem solve করা হয়। আজকে আমরা আপলোড করছি আনন্দ মার্গ স্কুলের ক্লাস থ্রির হট্টমালের দেশের গল্পের চোদ্দো অধ্যায়ের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করছি। তত ভালো করে দেখুন ভিডিওটা, লাইক করুন, কমেন্ট করে শেয়ার করুন। এই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, যে ভিডিওগুলো আপনারা অন্য কোনো চ্যানেলে পাবেন না, আমার চ্যানেলে পাবেন। আপনারা কমেন্ট করে জানাচ্ছেন, সেই কমেন্টের উত্তর আমি আপলোড করার চেষ্টা করছি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে। ততএব এই তিনটে চ্যানেলকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা দেখবেন বেল আইকন আছে, সেটাও প্রেস করে রাখবেন, কারণ আমি ভিডিও আপলোড করলে যখনই ভিডিও আপলোড করি না কেন আপনার কাছে নোটিফিকেশন যাবে, আপনি পরবর্তীকালে চেক করে দেখে নেবেন ভিডিওটা। তো দেখুন, এই স্ট্যান্ডার্ড থ্রির ভিডিও হট্টমালার দেশের গল্পের যে প্রশ্নের উত্তর, এই প্রশ্নের উত্তরগুলো আমি মোটামুটি আজকে তৈরি হতে হতে প্রায় দশটা বেজে গেল, প্রায় আটটার থেকে দশটা পর্যন্ত দু ঘন্টা লেগে গেছে তিনটা সাবজেক্টের প্রশ্নের উত্তর করতে। দেখুন, এরকম প্রত্যেক দিনই সময় যায় আপনাদের জন্য, আমার এই সময়টা কোনো ব্যাপার নয়। আপনারা যদি লাইক করেন, ভিডিওটা কমেন্ট করেন এবং শেয়ার করেন, তাহলে দেখবেন আমি আরও আনন্দিত আনন্দিত হব এবং উৎফুল্ল হব, উৎসাহ বাড়বে আমার, কারণ আপনাদের জন্য ভিডিও আমি যখনই হোক রাত্রি বারোটা একটা বাজুক তখন আমি ভিডিও আপলোড করে দেবো আপনাদের সুবিধার্থের জন্য। ততএব আপনারা ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন আর তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যাবতীয় প্রশ্ন হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে জানাতে পারেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার আমি ভিডিও লাস্টে দেওয়া আছে, আমার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এটা ভিডিওটা আমি টেক্সটের আকারে পাঠিয়ে দেবো, ওই ইয়াতে আপলোড করে দেবো ওয়েবসাইটে, আপনারা দেখে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানেও আমি অনেক নোটস পাঠাই, আপনারা দেখবেন। Biltusir official search করবেন হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে, দেখবেন আপনারা চ্যানেলগুলো পেয়ে যাবেন, জয়েন হয়ে যাবেন। না হলেও আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে ভিজিট করবেন, সেখান থেকে পেয়ে যাবেন। তো এত রকম তথ্য দিলাম, অবশ্যই আপনাদের কাছে আমি এইটুকুই চাইবো, আপনারা সাপোর্ট করুন, যত বেশি সাপোর্ট করবেন তত বেশি আমি আরও ভিডিও করার উৎসাহিত হব। তো যাই হোক, আরও যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, টেলিগ্রামের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন। অনেকেই জানিয়েছেন যে ক্লাস ফোরের স্যার ইংলিশ ভাষাগুলো একটু আপলোড করে দিন, অবশ্যই আমি আপলোড করে দেবো, কোনো রকম চাপ নেই। আমি চেষ্টা করছি আপলোড করে দেওয়ার, কারণ স্ট্যান্ডার্ড থ্রি আমি কমপ্লিট করে দিচ্ছি, স্ট্যান্ডার্ড ফোরও আমি কমপ্লিট করে দেবো, এই আমি অঙ্গীকার নিচ্ছি। আপনাদের যাবতীয় প্রবলেম আমি সলভ করার চেষ্টা করবো। দেখুন লেখা আছে offline class, online class, notes পাবেন, যোগাযোগ করুন seven three one eight seven nine two five four five. WhatsApp channel আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, চ্যানেলের নাম Biltusir official YouTube channel, এই যে তিনটে চ্যানেল এবং website biltusir dot blogspot dot com. Tata, bye bye.